আসসালামু আলাইকুম বন্ধুরা, অরিজিনাল কালারে টাটা সুপার দুই হাজার সতেরো মডেল, কাগজপাতি মালিকানা কমপ্লিট, ক্যান্টার বডি নয় ফিট বডি করা, গাড়িটি সেল করা হবে। যদি গাড়িটা নেন একদম সাড়ে তিন লাখ টাকা, একদম সাড়ে তিন লক্ষ টাকা হইলে গাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন। টাটা সুপার নয় ফিট বডি, অরিজিনাল কালারে গাড়ি, কোনো মার গুতা কোনো কিছু সমস্যা নাই। গাড়ি দেখতেছেন ইনশাআল্লাহ। রিং রুং কাগজ সাতাইশ সাল পর্যন্ত আপডেট, মালিকানা ক্লিয়ারেন্স হাতে, নগদ মালিকানা পেমেন্ট, নগদ মালিকানা বুঝে লয়ে দেবেন। টাটা সুপার অরিজিনাল কালারে, কোনো মায়ের গুতা গাড়ি, কোনো ঝামেলা নাই, অরিজিনাল কালার আছে ইনশাআল্লাহ। মডেল দুই হাজার সতেরো মডেল, সতেরো সিরিয়াল, সতেরোর পাঁচ মাসের গাড়ি, একদম সাড়ে তিন লাখ টাকাতে নয় ফুট একটা টাটা সুপার গাড়ি দরকার, রানিং গাড়ি ইনশাআল্লাহ।